নতুন বছরের শুরু থেকেই যেন একের পর এক বিপদের খাঁড়া ঝুলছে গোটা দেশের বুকে হঠাৎ করে করোনার মতো আরও এক বিরাট মহামারী এসে ঢুকে পড়ল গোটা ভারতে যার নাম এইচ এম পিভি আর সেই সংক্রমণেই গোটা বিপদের সংকেত ভারত জুড়ে আবারও কি কঠোর লকডাউন নাকি কোন কঠোর বিধিনিষেধ জারি হতে চলেছে গোটা ভারতের বুকে আর এমনই সময় বিরাট বড় খওয়ার একদিকে পাকা বাড়ির টাকা ঢুকছে প্রত্যেক ব্যাংকের অ্যাকাউন্টে নতুন করে বাড়ি নিয়ে অনেকে খুশি এমনকি নতুন করে বাড়ি পাওয়ার পর আনন্দে আত্মহারা তবে কঠোর বিধিনিষেধ মানতেই হবে কারণ নিয়ম জারি হয়েছে পাকা বাড়ি ঢোকার টাকার দেওয়ার পরই যে নিয়ম মেনে আপনাকে বাড়ি বানাতে হবে সেই নিয়ম অমান্তি হলেই বিপদের মুখে পড়বেন আপনিও পুনরায় দ্বিতীয়বার টাকা নাও ঢুকতে পারে তাই অবশ্যই যে সময়সীমা রয়েছে সেই সময়সীমার মধ্যে আপনাকে বাড়ি বানাতে হবে তার সাথে কি পরিমাণ ঘরের মাপ হতে হবে কি নির্দেশিকা পাকা বাড়ির তা নিয়ে থাকছে বিরাট বড় খবর বা কতদিনের মধ্যে পাকা বাড়ি কমপ্লিট করতে হবে যাদের বাড়ি ঢুকেছে বা ভবিষ্যতে ঢুকবে কিছু মধ্যে তাদের প্রত্যেকেরই জানা একান্তই গুরুত্বপূর্ণ আর একদিকে নতুন করে সংক্রমণ আর তার সাথেই একদিকে গঙ্গা সাগরে বিরাট উদযাপন আর সেসাথে কুম্ভ মেলায় মেতেছে গোটা দেশ আর তার মাঝেই কি কি করোনা সংক্রমণের মতো এইচ এম পিভিতে নতুন করে বিপদের আত্মনাতে যেসব তথ্যগুলো সামনে উঠে আসছে কোন কোন সংক্রমণের রোগ দেখা দিতে পারে বা কি কি লক্ষণ দেখা দিতে পারে থাকছে তা নিয়ে বিরাট বড় খবর ভারতে আজকে কত সংখ্যক আক্রান্ত হলো তাও রিপোর্ট জানিয়ে দেবো প্রতিনিয়ত যেন করোনার মতো হুবাহু একই হারে থাবা বসাচ্ছে এই চেম সতর্ক না হলে পদে পদে পড়বেন বিপদে আজ থেকেই মাস্ক স্যানিটাইজার নেওয়া ব্যবহার করে দিন সরকারের দায়িত্ব বা সরকারের ঘোষণা চালু হওয়ার আগেই নিজেকে নিজে সতর্ক রাখুন আর প্রত্যেককে সতর্ক রাখার জন্য বার্তাটি শেয়ার করুন আর তার সাথেই উঠে এলো বিরাট বড় খবর লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়াতে পারে বাংলায় লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো নিয়ে বিরাট সংবাদ থাকবে ভিডিওর মাঝে আর এদিকে আবার গরিব মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষ চাকরি প্রার্থীদের জন্য দারুণ খবর থাকছে বিস্তারিত একের পর এক আলোচনা আর সেই সাথে যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এখনো বাঁকাবাড়ি টাকা ঢুকেনি বা লিস্টে নাম নেই তাদের জন্য থাকছে বিরাট একটি গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মাঝে কবে থেকে নতুন লিস্ট আবারও প্রকাশ হবে বা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন কতদিনের মধ্যেই যাবতীয় পাকাবাড়ি সম্পর্কে আপডেট এবং সরকারি নতুন প্রকল্পের ঘোষণা নিয়েও আরো দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা থাকছে বিস্তারিত আলোচনা তবে তার তার অনুরোধ যারা এখনো বেঙ্গল জব স্টার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাইকনটিতে চাপ দিয়ে অল অপশনে ক্লিক করুন প্রতিনিয়ত লেটেস্ট খবরগুলো সবার আগে পাওয়ার জন্য আসছি বিস্তারিত খবরে করোনা থেকে অনেকটাই যখন দূরে পৌঁছে গেছে মানুষ আর এমনই সময় হঠাৎ আরো এক ভাইরাসের আগমনে যেন গোটা বিশ্ব জুড়ে ম্লান মুখ নতুন ভাইরাস এইচ এম ভিপি সংক্রমণের পর সংক্রমণ আবারও রেকর্ড বৃদ্ধি সংক্রমণ আর দিনের পর দিন কাউন্ট ডাউন শুরু কত বাড়ছে সংক্রমণের সংখ্যা যে হারে সংক্রমণ বাড়ছে তাতে বিপদের হাতছানি যেন আর বেশি দূরে নেই একদিকে যেখানে এই সংক্রমণ ঠেকাতে ব্যস্ত গোটা দেশ এমনই সময় চাকরি শিক্ষা দুর্নীতির মাঝেই আবারও পাকাবাড়ির বিরাট ঘোষণা আর তাতেই নতুন লিস্ট আবারও প্রকাশ হবে নাকি বহু মানুষ পাকাবাড়ি পেয়ে গেছেন আর এবার সামনেই দু হাজার ছাব্বিশের ভোট আর তার দিকে মাথায় রেখেই যেন ঢালাও পাকাবাড়ির ঘোষণা মমতার আবারও নতুন করে কবে আসবে পাকাবাড়ি থাক রাখছে তা নিয়ে বিরাট বড় খবর এদিকে আবার ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় আজ সুপ্রিম কোর্টে শুনানি বিরাট বড় খবর যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে গোটা দেশ জুড়ে টালমাল পড়ে গিয়েছিল বাংলার দিকে নজর পড়েছিল এবার তারই শুনানি আজ সেই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় কী রেকর্ড উঠে আসছে তা নিয়ে নজর রাখবে আজকের ভিডিও তবে জাগ্রত সেই কুম্ভ মেলার দিকে নজর গোটা ভারতের মহাকুম্ভে ইতিমধ্যে এসে জড়ো হয়েছে বিপুল সংখ্যক মানুষজন প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গমে এসে স্নান ছেড়েছেন বিপুল সংখ্যক মানুষজন গঙ্গা যমুনা সরস্বতী নদীর মিলনস্থলকে ত্রিবেণী সঙ্গম বলা হয়ে থাকে পবিত্র স্থানে এসে পাশাপাশি নিজেদের মনস্কামনা পূর্ণ করার জন্য পুজো দিচ্ছেন এছাড়া অযোধ্যার ঘাটেও স্নান ছাড়ছেন পুণ্যার্থীরা যেন পুণ্যার্থীদের ভিড় বেড়েই চলছে প্রতিটি স্থলে আর এমনই সময় এক দুঃসংবাদ এবার ইউক্রেনের যুদ্ধে মৃত্যু ভারতীয় যুবকের কড়া বার্তা দিল এবার নয়াদিল্লি রাশিয়ার হয়ে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে মৃত্যু ভারতীয় যুবকের এবার রাশিয়াকে কড়া বার্তা দিল নিউ দিল্লি বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণদীপ গোসওয়াল বলেন মস্কো প্রশাসন হয়েছে দিল্লিতে বিষয়টি যে কজন ভারতীয় বর্তমানে রাশিয়ান সেনা রয়েছেন তাদের দ্রুত ফেরাতে পাঠানোর দাবি জানানো হয়েছে মৃত যুবক কেরলের ত্রিশুরের বাসিন্দা তার নাম বিনিল টিভি বিরাট বড় খবর এবার সামনে উঠে এলো ছায়া গোটা ভারত জুড়ে তবে ঝাড়গ্রামের দিকে নজর রাখছে এবার পুলিশ প্রশাসন গোটা ভারতের মানুষ কারণ ঝাড়গ্রামে একের পরে খবর ভাইরাল হচ্ছে বাঘের পরে বার হাতি ঝাড়গ্রামে হাতির মৃত্যু নিয়ে রাজ্যের হলফনামায় ক্ষুব্ধ হাইকোর্ট ঝাড়গ্রামে পরপর হাতির মৃত্যু এবং নিখোঁজের কিন্তু বিরাট বড় ঘটনা ঘটে গিয়েছে বনদপ্তরে দেওয়া হলফনামায় অসন্তোষ প্রকাশ করল প্রধান বিচারপতি টি এস এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ ডিএফর উদ্দেশ্যে বলা হয় হলফনামা আদালতের প্রশ্নের জবাব না দিয়ে অফিসার কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন ওই হলফনামার প্রত্যাহার করা না হলে আচরণের জন্য জরিমানা করব বিরাট বড় খবর আরেকদিকে হাতি অপর দিকে বাঘ সেই ঝাড়গ্রামেই জারি সতর্কতা জিনাত যাওয়ার পর এবার আরো এক বাঘের আতঙ্কে ঝাড়গ্রামের বেলপাহাড়ি খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বন দপ্তরের কর্মীরা অজানা জন্তুর পায়ের ছাপের নমুনা সংগ্রহ করেন তারা স্থানীয় বাসিন্দাদের দাবি অজানা জন্তুটি হল রয়্যাল বেঙ্গল টাইগার বন দপ্তর সূত্রে খবর এই বাঘটি গত দশ দিন ধরে ঝাড়খণ্ডের বনাঞ্চল ঘুরে বেরিয়েছে সুন্দরবন থেকে আসছে বাঘ ধরার বিশেষজ্ঞ দল জারি হয়েছে সতর্কতা আর এবার দেখে নেব আবহাওয়ার বিরাট বড় খবর আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী থেকে দিন রাজ্যের তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই তবে সপ্তাহান্তে ফের কিছুটা হতে পারে বিরাট বড় খবর আবহাওয়ার শীতের আমেজ থাকলেও চলতি সপ্তাহে আপাতত কনকনে ঠান্ডা পড়বে না আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী চার থেকে পাঁচ দিন রাজ্যের তাপমাত্রার বিশেষ হেরফের হওয়ার সম্ভাবনা নেই তবে সপ্তাহান্তে ফের কিছুটা পারত পতন হতে পারে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে উত্তর পশ্চিম ভারতে এর ফলে উত্তরে হাওয়া ফের বাধা প্রাপ্ত হয়েছে সে কারণেই বাধা পড়েছে শীতে আপাতত বঙ্গের সর্বত্র আবহাওয়া শুষ্ক থাকবে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে খবর সামনে উঠে আসছে আগামী চার থেকে পাঁচ দিন তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই পশ্চিমী পশ্চিমী ঝঞ্ঝা ঝঞ্ঝা নতুন করে ঢুকবে পরপর শনিবার তবে তাপমাত্রার খুব একটা পতনের সম্ভাবনা নেই আজ বুধবার উত্তরবঙ্গে ঘন কুয়াশার সতর্ক বার্তা রয়েছে ট্যাপকাণ্ডের পরে বার কন্যাশ্রীর টাকা তথরুপ বিরাট বড় খবর সামনে উঠে আসছে যেখানে মানিক চোখের উচ্চ বিদ্যালয়ে ঘটনা ঘটনাটি প্রধান শিক্ষক খোদ জানা গিয়েছে প্রায় বিয়াল্লিশ জন প্রার্থীর প্রাপ্য টাকা ভুয়া অ্যাকাউন্টের মাধ্যমে তুলে নেওয়া হয়েছে ট্যাব কেলেঙ্কারির পর টাকা পাঠানো নিয়ে অনেক কড়াকড়ি হয়েছে রাজ্য সরকার তারপর কিভাবে ঘটনা ঘটলো তা নিয়ে উঠছে প্রশ্ন যারা কন্যাশ্রীর টাকা পাচ্ছেন না তারা একটু চেক করে নেবেন কি কান্ড ঘটছে আপনার সাথেও এমন ঘটছে না তো তার এর সাথে যেমন বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার অপরদিকে বিরাট বড় প্রকল্পের ঘোষণা লড়কি ব্যহান যোজনা এই মহিলারা যেখানে মাসিক এক হাজার পাঁচশো টাকা করে পাবেন মহারাষ্ট্রের যে সকল পরিবারের আয় আড়াই লক্ষ টাকার বেশি সেই বাড়ির মহিলারা পাবেন না তার নিচে যারা এই প্রকল্পের টাকা পাবেন তবে পরিবারের কারোর নামে চার চাকার গাড়ি থাকলে পাবেন না সরকারি চাকরিতে থাকাকালীন এই স্কিমটি গ্রহণ করলে পাওয়া যাবে না টাকা অন্যান্য সরকারি প্রকল্পের সুবিধা নিলেই অযোগ্য হবে না মহিলারা বিয়ের পর অন্য রাজ্যে চলে যাওয়া মহিলারাও মাসিক এক হাজার পাঁচশো টাকা করে ভাতার জন্য যোগ্য নন আর একদিকে এইচএমবিপি নয়া ভাইরাসে আতঙ্কিত গোটা দেশ আর এমনই সময় কুম্ভ মেলা নিয়ে সতর্ক হতেই হবে আর এবার কবে থেকে শুরু হচ্ছে কুম্ভ মেলা কবে কবে স্নান তাও আপনাদেরকে জানিয়ে দেব বিরাট বড় খবর সামনে মহা স্নান এক ঝলকে যেখানে শুরু হচ্ছে তেরো জানুয়ারি কুম্ভ মেলা শেষ হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি গোটা দেশের মানুষ জড়ো হচ্ছে সেখানে পৌষ পূর্ণিমা তেরোই জানুয়ারি মকর সংক্রান্তি প্রথম শাহী স্নান রয়েছে চোদ্দই জানুয়ারি মৌনি আমাবস্যা দ্বিতীয় শাহী স্নান রয়েছে উনত্রিশে জানুয়ারি বসন্ত পঞ্চমী তৃতীয় স্থায়ী স্নান রয়েছে তেসরা ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা বারোই ফেব্রুয়ারি এবং মহাশিবরাত্রি রয়েছে ছাব্বিশে ফেব্রুয়ারি এই ছাব্বিশে ফেব্রুয়ারিতে শেষ হচ্ছে মহা কুম্ভ মেলা আর এবার জেনে নেব পেট্রোল ডিজেলের দাম রবিবার বারোই জানুয়ারি পেট্রোলের দাম থাকছে একশো টাকা এক পয়সা প্রতি লিটার পেট্রোলের দাম ডিজেলের দাম প্রতি লিটার থাকছে একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটার আর একদিকে যখন উদ্বেগ বাড়ছে এইচএমিপি সংক্রমণের হদিস নিয়ে আর এমনই সময় হঠাৎ করেই এক খবর এসে গোটা দেশকে যেন কাঁপিয়ে দিল গুজরাটে আরও এক এইচ এম বিপি আক্রান্তের হদিশ পাওয়া গেল আর তাতেই গোটা দেশ যেখানে গুজরাটে আরো এক শিশুর মিলল ভাইরাস শনিবার আমেদাবাদের নয় মাসের এক শিশুর শরীরে এইচ এম পিভি সংক্রমণ ধরা পড়েছে এ নিয়ে গুজরাটে পিভিতে আক্রান্তের সংখ্যা বেড়ে হলো চার গত ছয় জানুয়ারি সর্দি কাশি শ্বাসকষ্টের মতো উপসর্গ নিয়ে ওই শিশুটিকে আমেদাবাদের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়েছিল সেখানে রক্তের নমুনা পরীক্ষার পর তার শরীরে এইচ সংক্রমণের হদিস পেয়েছেন চিকিৎসকেরা আবারও কি তাহলে কঠোর লকডাউনের দিকে এগোতে পারে গোটা দেশে এইচ সংক্রমণ যে হারে বাড়ছে তাতেই যেন বিপদের আর্তনাথ। আরও কোথায় কত সংক্রমণ তা জানানোর পূর্বে জানিয়ে দেব যখন ঘোষণা করুক সরকার কার্যকর হবে জানুয়ারি থেকেই নতুন বছরে কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য সুখবর দিতে পারে মোদী সরকার সূত্রের খবর অনুযায়ী মহার্ঘ মহার্গ পারে বর্তমান কেন্দ্র সরকারি কর্মীরা তিপ্পান্ন শতাংশ ডিএ পান তিন পার্সেন্ট বাড়ানো হতে পারে এই পরিমাণ অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স এআইসিপিআই এর তথ্যের ভিত্তিতে এটি বৃদ্ধি সম্ভব সরকার যে কোনো সময় এটি ঘোষণা করতে পারে এটি পয়লা জানুয়ারি দু থেকে কার্যকর হবে বলে বিবেচিত হচ্ছে তারই সাথে আবার ব্যাংক ধর্মঘটের ডাক চার দিন ছুটি কাটাবেন বাংলার কর্মীরা শূন্য পদ পূরণ এবং সপ্তাহে দুদিন ব্যাংকের ছুটির দাবিতে আগামী চব্বিশ ও পঁচিশ ফেব্রুয়ারি দেশজুড়ে ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে অল ইন্ডিয়া ব্যাংক অফিসার্স কনফেডারেশন এদিকে বাইশ ফেব্রুয়ারি চতুর্থ শনিবার পর দিন রবিবার সব মিলিয়ে বাংলায় টানা 4 দিন ব্যাংকের ছুটি পরিষেবা মিলবে না 26 ফেব্রুয়ারি শিবরাত্রিতে পশ্চিমবঙ্গের ব্যাংকগুলিতে ছুটি না থাকলেও অন্য রাজ্যে আছে যেসব রাজ্যে 5 দিন ব্যাংক বন্ধ থাকবে আর তার সাথে আরো এক খবর এইচএমপিভি এর সংক্রমণের সংখ্যা আবারো বাড়ছে আজ টোটাল কেস কাউন্ট ইনক্রিজ তেরো নতুন করে আরো দুটো বাড়লো যার ফলে এবার তেরোতে পৌঁছে গেল এম বিপি গোটা ভারতের সংক্রমণ এই সংখ্যা দিনের পর দিন বাড়তে পারে বলে অনুমান সতর্ক থাকুন না হলে পদে পদে পড়বেন বিপদে এই বিরাট বড় খবর টিএমসি নেতা খুনে ক্ষুব্ধ মমতা সরিয়ে দিলেন একাধিক পুলিশ কর্তাকে মালদায় তৃণমূল নেতা খুনের ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই সূত্রে বীরভূমের কয়েকজন আইসির কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন তিনি সেই জেলার এসপি রাজনারায়ণ মুখোপাধ্যায় রাজ্য পুলিশের ট্রাফিকের এসপি পদে বদলি করা হবে এবার তার জায়গায় দায়িত্ব দেওয়া হবে পূর্ব বর্ধমানের এসপি রামদীপকে বীরভূমের এসপির করা হলো আইপিএস সাহক দাসকে তিনি সিআইডির এসএসপি ছিলেন আর একদিকে পাকা বাড়ি নিয়ে গুরুত্বপূর্ণ নিয়ম আর এমনই সময় লক্ষ্মীর ভান্ডারে টাকা বাড়তে পারে বাংলায় বিরাট বড় খবর টাকা বাড়ানো নিয়ে এবার জল্পনা অব্যাহত সূত্রের খবর অনুযায়ী জানুয়ারিতেই এ নিয়ে বড় ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা প্রতি মাসে দু টাকা পর্যন্ত করা হতে পারে তবে জানা গিয়েছে শুধুমাত্র যাদের বার্ষিক আয় অত্যন্ত কম তাদের জন্য ভাতা বাড়ানো হতে পারে তবে আয়ের নিম্ন সীমা কত তা এখনো ঘোষণা করা হয়নি দেখে নেব সোনার উপর বাজার দর এদিন সোনার উপর দাম কত থাকবে পাকা সোনার দশ গ্রামের দাম থাকছে উনআশি হাজার চারশো আশি টাকা হলমার্ক গহনা সোনার দাম থাকছে বাইশ ক্যারেট দশ গ্রামের চুয়াত্তর হাজার তিনশো টাকা গহনা সোনা দশ গ্রামের দাম থাকছে বাহাত্তর হাজার আটশো ষাট টাকা রুপোর বাট প্রতি কেজি দাম থাকছে উনব্বই হাজার নশো পঞ্চাশ টাকা খুচরো রুপোর দাম থাকছে নব্বই হাজার পঞ্চাশ টাকা এর সাথে আরও এক বিরাট বড় ঘোষণা হতে পারে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বাড়াচ্ছেন মমতা ব্যানার্জি নতুন বছরে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার খুব তাড়াতাড়ি ছ পার্সেন্ট ডিএ বাড়ানো হবে রাজ্য সরকারি কর্মচারীদের প্র্রিল মাসের আগেই সুখবর পেতে পারেন রাজ্য সরকারের কর্মীরা এখনও এ নিয়ে কোনো ঘোষণা না হলেও দুত তা হতে পারে বলে সূত্রের খবর এর আগে শেষবার তিন পার্সেন্ট বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল এবার তা বাড়াতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার সাথে আর এক খবর অভিষেক মমতা কোন্দালে শান্তনুর শাস্তি শান্তনু সেনের শাস্তি আসলে অভিষেক ও মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন্দালের জেরে তৃণমূল সূত্রে খবর ডায়মন্ড ছাড়বার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয় কর্মসূচিতে আঙ্গাঙ্গী জড়িত থাকতে পারে শান্তনুকে শাস্তি দেওয়া হয়েছে কারণ প্রশাসনের বড় অংশ মনে করছে এই কর্মসূচি আসলে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার সমান্তরাল ব্যবস্থা গড়ে তোলার প্রয়াস তাই শান্তনুর বিরুদ্ধে পদক্ষেপ আসলে ঘুরি অভিষেককে বার্তা আর এবার দেখে নেব সেই ভয়ানক বিপদের খবর এইচএমপিভি পিভি আপডেট এর লক্ষণ কি কি পরিমাণ মৃত্যু লক্ষণগুলো প্রত্যেককেই জানতে হবে হঠাৎ করে উপসর্গ দুর্গড়ে পৌঁছে গেলেও নাহলে আপনি বুঝতেও পারবেন না আর মৃত্যু নিয়ে খেলতে শুরু করবেন চিকিৎসকদের মতে এইচ এম পি ভাইরাস আক্রান্ত হওয়ার পর একজন ব্যক্তি সাধারণত যে উপসর্গগুলো অনুভব করতে পারেন তার মধ্যে রয়েছে জ্বর নাক বন্ধ গলা মাথা ও বুকের ব্যথার মতো লক্ষণ নাইনটি পারসেন্ট ক্ষেত্রে এগুলো স্বাভাবিক তাই খুব চিন্তা করার দরকার নেই এছাড়া রোগীকে নিউমোনিয়া এবং অক্সিজেনের অভাবের মতো পরিস্থিতির সম্মুখীন হতে পারে তবে এ ধরনের ঘটনায় খুবই কম দেখা যায় আরো এক খবর সামনে উঠে বাদ এবার খোদ মুখ্যমন্ত্রী মমতারই ছবি তোলপাড় কাণ্ড সবলা মেলায় বাদ দেওয়া হয়েছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এ নিয়ে তীব্র বিতর্ক দেখা গিয়েছে দক্ষিণ দিনাজপুরের রাজনীতিতে এ নিয়ে জেলা তৃণমূল কংগ্রেস নেতাদের একাংশের দাবি নানান সমস্যার জেরে সবলা মেলা শেষ পর্যন্ত দেরিতে শুরু হওয়ার উদ্যোক্তাদের হাতে সময় অত্যন্ত কম ছিল তাই ভুল করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি বাদ পড়ে গিয়েছে বিজেপির কটাক্ষ আসলে টা গোষ্ঠী কন্দালের ফল তোলপাড় তাতেই গোটা বঙ্গি এর সাথে পাকা নিয়ে কয়েকটি নির্দেশিকা জানানোর পূর্বে জানিয়ে দেবো ভারতে এইচএমবি আক্রান্তের সংখ্যা কত বাড়ছে সংখ্যা এবার বৃদ্ধি শরীরে বিরাট বড় খবর এইচএমিপি ভারতে আক্রান্তের সংখ্যা বাড়ছে নতুন করে গুজরাটের এক বর্ষিয়ানের দেহে মিলল সংক্রমণের হদিস রিপোর্ট বলছে আশি বছর বয়সী এক বর্ষিয়ানের দেহে সদ্য মিলেছে এইচএি ভাইরাসের হদিস তার দেহে এইচএমিবির উপসর্গ মিলতেই তারা টেস্ট করানো হয় তা পজিটিভ আছে একাধিক রাজ্য থেকে আসতে শুরু করে এইচএমিবিতে আক্রান্তের খবর সব মিলিয়ে ভারতের এনি নিয়ে অত্যন্ত নজনের দেহে মিলেছে এইচ এমবি ভাইরাসের সন্ধান হঠাৎ করে নয় আর কজন আর বাকি রইল করোনার মতো হঠাৎ করে এও এবার গুণোত্তর প্রগতিতে বাড়তে পারে যার ফলে বিপদের আত্মনাত সতর্ক হন না হলে মহাবিপদ এবার বিরাট বড় খবর সংসদ সংগ্রহ অভিযানের শেষ দিন কততে থামছে বঙ্গ বিজেপির বিরাট বড় খবর আড়াই মাস পর শেষ হল বঙ্গ সদস্য সংগ্রহ অভিযান লক্ষ্য ছিল এক কোটি কিন্তু বিজেপি এখন ছুটছে অর্ধেকের পথেই মাইল ফলক ছোঁয়ার জন্য এই আধ কোটি কি ছোঁয়া যাচ্ছে বিজেপি সূত্রে খবর শুক্রবার সকাল পর্যন্ত সাড়ে আটচল্লিশ লক্ষ পৌঁছিত তারা তবে রাতের মধ্যে ছুঁয়ে ফেলা যাবে পঞ্চাশ লাখের চৌকাট কিন্তু এক কোটির কথা ঘোষণা করে আধ কোটিতে সন্তুষ্টি কি ভালো ফল রাজ্য নেতৃত্ব বলছে দু হাজার ছাব্বিশে দেখিয়ে নেবেন বিরাট বড় বার্তা তবে আবাস যোজনায় বেশ কিছু নিয়ম মানতে হবে যারা এখনো আবেদন করতে ইচ্ছুক অথচ আবেদন করতে পারেননি যেহেতু বাংলার সরকার বিরাট টাকার ঘোষণা করেছেন তাই অবশ্যই আবেদন করে ফেলুন তার জন্য কারা যোগ্য বা কারা যোগ্য নয় বা যারা টাকা পেয়েছেন তারা কি যোগ্য অবশ্যই ক্রাইটেরিয়া গুলো জেনে নিন অবশ্যই আপনাকে ভারতের নাগরিক হতে হবে বয়স সীমা হতে হবে আটশো বছর থেকে উপরে অর্থাৎ প্রাপ্তবয়স্ক হতে হবে বার্ষিক আয় আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে বার্ষিক আয় এক লাখ টাকার কম হলে তবেই আবেদন করতে পারবেন বিপিএল তালিকাভুক্ত এমন ব্যক্তিদের আবেদন গৃহীত হবে যাদের নিজস্ব বাড়ি নেই বা আর্থিক দিক থেকে পিছিয়ে অর্থাৎ বিপিএল তালিকাভুক্তরাই এই সুযোগ পাবেন সরকারি চাকরি থাকলে হবে না পরিবারের মধ্যে কোনো সরকারি চাকরি থাকলে তারা বাংলা আবাস যোজনায় টাকা পাবেন না পরিবারের অন্য কেউ পেলে পরিবারের মধ্যে কেউ বাংলা আবাসনে টাকা পেয়ে থাকলে তার পাবেন না অন্য কেউ সেই পরিবারের তবে আবেদন করতে গেলে কি কি লাগে বর্তমান যে বাড়িতে আছেন সেই বাড়ির একটি রঙিন ছবি আধার কার্ড রেশন কার্ড জমির নথির জেরক্স কপি ব্যাংকের পাসবই বই ইত্যাদি ভারতের নাগরিকত্ব বয়সের প্রমাণ লাগে ভোটার কার্ড আধার কার্ড প্যান কার্ড রেশন কার্ড নিয়ে যাবেন সেই সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের তথ্যাদি লাগবে সুবিধার জন্য ব্যাংকের পাসবই বই নিয়ে যাবেন সেখান থেকে ব্যাংকের অ্যাকাউন্টের তথ্য ব্যাংকের নাম আইএফসি কোড ইত্যাদি দিতে পারেন বাংলা আবাসনায় কত টাকা পান এবার আপনাকে নিয়ম জানতে হবে বাংলা আবাস যোজনায় গৃহহীন পরিবার এক লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন তিনটি কিস্তিতেই টাকা পাবেন প্রথম এবং তারপর দ্বিতীয় কিস্তিতে ষাট হাজার করে টাকা এবং তৃতীয় কিস্তিতে পাবেন দশ হাজার টাকা এর ফলে বাড়ি তৈরি করায় কিছুটা সহায়তা হবে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের আপনারা বাডি বা আবাস যতনা টাকা পেয়েছেন কিনা কমেন্টে লিখে জানাবেন যারা পাননি তারাও কমেন্টে বিস্তারিত তথ্য বা আপনাদের এলাকার পরিস্থিতি জানাবেন